আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কিয়ামতের দিন কাফেরদের মধ্য থেকে এমন এক ব্যক্তিকে উপস্থিত করা হবে যে দুনিয়াতে আরাম আয়েশের মধ্যে দিন কাটিয়েছিল। তখন ফেরেশতাদেরকে বলা হবে, এই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে একটি চুবান দিয়ে নিয়ে আসো, অর্থাৎ ডুব দিয়ে নিয়ে আসো। অতএব তাকে যখন জাহান্নামের মধ্যে একটি চুবান দেওয়া হবে, অতঃপর তাকে জিজ্ঞাসা করা হবে, হে অমুক, তুমি কি কখনো সুখের ছোঁয়া পেয়েছো? অর্থাৎ দুনিয়াতে কি তুমি কখনো সুখ দেখেছো, আরাম আয়েশে ছিলে? তখন সে বলবে যে না, আমি দুনিয়াতে কখনো সুখ পাইনি। অতঃপর ইমানদারদের মধ্য হতে এমন এক ব্যক্তিকে উপস্থিত করা হবে যে দুনিয়াতে দুঃখ কষ্ট এবং বিপদ আপদে জীবন কাটিয়েছিল। অতঃপর ফেরেশতাদেরকে বলা হবে যে তাকে জান্নাত দেখাও। তাকে যখন জান্নাত দেখানো হবে, জান্নাত দেখানোর পরে তাকে জিজ্ঞাসা করা হবে, হে অমুক, তোমাকে কি কখনো দুঃখ কষ্ট বিপদ আপদ স্পর্শ করেছিল? তখন সে বলবে, না, আমি কখনো দুঃখ কষ্টে পতিত হইনি। তাহলে জাহান্নাম এত ভয়ঙ্কর যে একটা মানুষ যদি সারা জীবন দুনিয়ার মধ্যে সুখে শান্তিতে আরাম আয়েশে দিন কাটায়, জাহান্নামের এক মুহূর্তের শাস্তি তার দুনিয়ার সমস্ত আরাম আয়েশের কথা ভুলিয়ে দিবে। আর জান্নাত এত আরাম আয়েশের জায়গা যে একজন ব্যক্তি জান্নাত দেখার সাথে সাথে দুনিয়ার সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবে। ইবনে মাজা হাদিস নং 4321। সুতরাং আমরা বেশি বেশি জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাবো এবং জান্নাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। যেই কাজ করলে জান্নাতে যাওয়া যাবে ওই কাজ করার চেষ্টা করব এবং সকল প্রকার গুনাহের কাছ থেকে বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।